এক অন্ধকার রাত, আপনি আকাশের দিকে তাকিয়ে আছেন। তারার আলো যেন রহস্যের গল্প বলছে, আর আকাশের মাঝখানে জ্বলজ্বল করছে আমাদের প্রাচীন সঙ্গী চাঁদ। হাজার বছর ধরে মানুষ চাঁদকে দেখে এসেছে, গান লিখেছে, কবিতা করেছে, এমনকি মহাকাশে পৌঁছে মানুষ প্রথম যে গ্রহাণু সদৃশ জায়গায় পা রেখেছে সেটিও চাঁদ। কিন্তু হঠাৎ বিজ্ঞানীরা ঘোষণা দিলেন, পৃথিবীর আরেকটি সঙ্গী আছে। তবে এটি চাঁদ নয়, গ্রহও নয়, এমনকি কোনো সাধারণ উপগ্রহও নয়, একেবারে নতুন ধরনের মহাজাগতিক সঙ্গী, যার নাম হলো Quasi Moon. এটি হলো 2025 PN7। এটি ছোট গ্রহাণু, মাত্র 19 মিটার এর ব্যাস, কিন্তু আকারে ছোট হলেও এর গল্প বিশাল। এটি পৃথিবীর চারপাশে এক রহস্যময় নৃত্যে যুক্ত। পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করছে, আবার পৃথিবীর কাছাকাছি থেকেও যেন আমাদের সাথে এক অদ্ভুত বন্ধুত্ব বজায় রেখেছে। বন্ধুরা, আজ আমরা জানব Quasi Moon আসলে কি, এটি কিভাবে পৃথিবীর সঙ্গী হলো, কেন বিজ্ঞানীরা এটিকে এত গুরুত্বপূর্ণ মনে করেছেন, আর আমাদের ভবিষ্যতের জন্য এর মানে কি হতে পারে। চলুন তাহলে শুরু করি আমাদের এই মহাজাগতিক ভ্রমণ। আমাদের পরিচিত চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। এর আকার প্রায় 3474 কিলোমিটার ব্যাসের, যা পৃথিবীর এক চতুর্থাংশ। চাঁদ পৃথিবীর চারপাশে একটি স্থায়ী কক্ষপথে ঘুরছে। মহাকর্ষের কারণে চাঁদ আমাদের জোয়ার ভাটা, পৃথিবীর ঘূর্ণন গতি, এমনকি জীববৈচিত্র্যের বিবর্তনেও প্রভাব ফেলেছে। চাঁদকে নিয়ে হাজার বছরের ইতিহাস রয়েছে। প্রাচীন সভ্যতা চাঁদকে দেবতা হিসেবে মানত, কৃষিকাজে সময় মাপার মাধ্যম হিসেবে ব্যবহার করত। আবার আধুনিক যুগে মানুষ চাঁদের বুকে পদচিহ্ন রেখেছে। Quasi Moon হলো এক বিশেষ ধরনের মহাজাগতিক বস্তু। এরা আসলে ছোট গ্রহাণু বা অ্যাস্টেরয়েড, যেগুলো সূর্যের চারপাশে ঘুরে, কিন্তু এমনভাবে পৃথিবীর কাছে অবস্থান নেয় যে মনে হয় তারা পৃথিবীর সঙ্গী হয়ে গেছে। তবে আসল চাঁদের মতো এরা পৃথিবীর মহাকর্ষে স্থায়ীভাবে বাঁধা নয়, বরং সূর্যের মহাকর্ষ এবং পৃথিবীর টানের মধ্যে এক অদ্ভুত ভারসাম্য এরা সবসময় বজায় রাখে। এবার চলুন আমরা জেনে নেই চাঁদ এবং কোয়াসিমুনের মধ্যে প্রধান পার্থক্যগুলো কি কি।
চাঁদ পৃথিবীর একমাত্র স্থায়ী উপগ্রহ। Quasi Moon পৃথিবীর কক্ষপথে বাঁধা নয়, বরং সূর্যের চারপাশে ঘুরে পৃথিবীর কাছাকাছি অবস্থান করে। চাঁদ পৃথিবী থেকে প্রায় 3,84,000 কিলোমিটার দূরে। কোয়াসিমুনরা তুলনামূলকভাবে ছোট এবং বিভিন্ন সময়ে পৃথিবীর কাছাকাছি অবস্থান করে, আবার দূরেও অবস্থান নেয়। চাঁদ কোটি কোটি বছর ধরে আমাদের সঙ্গী। Quasi Moon কয়েক বছর বা কয়েক শতাব্দীর জন্য পৃথিবীর কাছে থাকে, তারপর আবার চলে যায়। চাঁদ আকারে বিশাল এবং স্থায়ীভাবে দৃশ্যমান। অন্যদিকে Quasi Moon আকারে ছোট, সাধারণত কয়েক মিটার থেকে কয়েক কিলোমিটার ব্যাসের হয়ে থাকে এবং খালি চোখে এদেরকে দেখা যায় না। তাহলে এখন প্রশ্ন হলো, Quasi Moon কেন এত গুরুত্বপূর্ণ? Quasi Moon গুরুত্বপূর্ণ কারণ এরা মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করছে। ভবিষ্যতে মহাকাশ যান পরীক্ষার জন্য Quasi Moon হতে পারে নিরাপদ গন্তব্য। এগুলো মহাকাশ খনিজ আহরণের ক্ষেত্রেও সম্ভাবনাময়। বিজ্ঞানীরা বলেছেন, Quasi Moon আমাদের মহাবিশ্ব বোঝার জন্য এক নতুন জানালা খুলে দিয়েছে। বিজ্ঞান জগতে নতুন গ্রহাণু বা মহাজাগতিক বস্তু আবিষ্কার হওয়া অস্বাভাবিক কিছু নয়, কিন্তু পৃথিবীর সাথে Quasi Moon সম্পর্কিত আবিষ্কার সবসময় আলোড়ন তোলে। এবার আমরা জেনে নেব কোথায় এবং কিভাবে এটি আবিষ্কৃত হলো। 2025 সালে জ্যোতির্বিজ্ঞানীরা মহাকাশ পর্যবেক্ষণের সময় একটি ছোট গ্রহাণুকে শনাক্ত করেন। এটি পৃথিবীর কাছাকাছি অবস্থান করছে, তবে পৃথিবীর চারপাশে বাঁধা নয়। উন্নত প্যান স্টার্স টেলিস্কোপ সিস্টেম এবং অন্যান্য জ্যোতির্বিজ্ঞানিক পর্যবেক্ষণ যন্ত্রপাতি ব্যবহার করে গবেষকরা দেখলেন যে এই বস্তুটি পৃথিবীর সাথে এক অদ্ভুত সম্পর্ক গড়ে তুলেছে। গ্রহাণুটির নামকরণ করা হয় 2025 PN7। আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে এর শ্রেণীবিন্যাস করে। এর আকার এবং বৈশিষ্ট্যগুলো হলো, এর ব্যাস প্রায় 19 মিটার, এর ভর আনুমানিক প্রায় কয়েক হাজার টন। পাথুরে গঠনের মতো অনেকটা সাধারণ নিয়ার আর্থ অ্যাস্টেরয়েড এর মতো মনে হয়। উজ্জ্বলতা এত কম যে এটিকে খালি চোখে দেখা যায় না। প্রথমে অনেকেই ভেবেছিলেন এটি হয়তো এক সাধারণ নিয়ার আর্থ অ্যাস্টেরয়েড, কিন্তু কক্ষপথ বিশ্লেষণ করে দেখা গেল এটি পৃথিবীর সাথে বিশেষ ধরনের নাচে মেতে আছে।
নাসা এর এক গবেষক মজা করে তাই বলেছিলেন, এটি যেন পৃথিবীর চারপাশে থাকা এক গোপন বন্ধু, যে কখনো সামনে আসে, কখনো দূরে চলে যায়, আবার কখনো একই সাথে আমাদের পাশে হাঁটে। এই আবিষ্কার মহাকাশ জগতে নতুন উত্তেজনা তৈরি করে। সংবাদ মাধ্যমে একে বলা হয় আর্থস নিউ কসমিক কম্পেনিয়ন, অর্থাৎ পৃথিবীর নতুন মহাজাগতিক সঙ্গী। 2025 PN7 এর সবচেয়ে রহস্যময় দিক হলো এর কক্ষপথ। যদিও PN7 পৃথিবীর কাছাকাছি থাকে, আসলে এটি সূর্যের চারপাশে ঘুরছে, পৃথিবীর চারপাশে নয়। অর্থাৎ এটি পৃথিবীর মতোই সূর্যের কক্ষপথে অবস্থান করছে, কিন্তু পৃথিবীর মহাকর্ষ PN7 কে মাঝে মাঝে টেনে আনে, আবার কখনো দূরে সরিয়ে দেয়। ফলে PN7 এমনভাবে ঘুরে যেন পৃথিবীর সাথে সে নাচ করছে। এ ধরনের কক্ষপথকে বলা হয় quasi satellite orbit. PN7 কখনো পৃথিবীর সামনে থাকে, কখনো পেছনে যায়। এটি হলো তার অন্যতম একটি প্রধান কারণ। এর আরো কারণগুলোর মধ্যে রয়েছে, মাঝে মাঝে মনে হয় এটি পৃথিবীর সাথেই ঘুরছে, কিন্তু বাস্তবে এটি সূর্যের কক্ষপথেই রয়েছে। আবার কিছু কিছু বিজ্ঞানীরা একে হর্সশু অরবিট এর সাথেও তুলনা করেন, কারণ এটি আকারে একটি ঘোড়ার নালের মতো। PN7 পৃথিবীর কাছে আসে, আবার ধীরে ধীরে দূরে সরে যায়। কয়েক শতাব্দী পর হয়তো এটি পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, আপনি ভাবুন আপনি একটি মাঠে দৌড়াচ্ছেন, আপনার পাশেই আরেকজন দৌড়াচ্ছে, তবে সে পুরোপুরি আপনার সাথে বাঁধা নয়। কখনো সে আপনার সামনে যায়, কখনো পেছনে থাকে, কিন্তু পুরো সময় এটি আপনার কাছাকাছি ঘোরাফেরা করছে। এটাই PN7 এর সাথে পৃথিবীর সম্পর্ক। এই ধরনের কক্ষপথ বিজ্ঞানীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি পৃথিবীর মহাকর্ষ, সূর্যের টান এবং ক্ষুদ্র গ্রহাণুর গতির বোঝার জন্য এক অসাধারণ পরীক্ষাগার। মহাকাশযান পাঠানোর জন্য এই কক্ষপথ তুলনামূলকভাবে সহজ হতে পারে। এটি পৃথিবীর সাথে সংঘর্ষের সম্ভাবনা কম, তবে ভবিষ্যতে মহাকর্ষীয় পরিবর্তনের ঝুঁকি তৈরি হতে পারে।
2025 PN7 দেখতে ছোট, এর ব্যাস মাত্র 19 মিটার। কিন্তু ছোট মানে তুচ্ছ নয়। মহাকাশে ছোট গ্রহাণুর শক্তি ভয়াবহ হতে পারে। গ্রহাণুদের প্রভাব শুধু তাদের আকারের উপর নির্ভর করে না। 19 মিটার ব্যাসের একটি বস্তু পৃথিবীকে আঘাত করলে বিস্ফোরণের শক্তি হতে পারে কয়েক হাজার টন TNT এর সমান। উদাহরণস্বরূপ 2013 সালে রাশিয়ার চেলিয়াবিনস্ক বিস্ফোরণ ঘটেছিল প্রায় 20 মিটার ব্যাসের একটি গ্রহাণু ভূপৃষ্ঠের উপর বিস্ফোরিত হয়ে। এতে প্রায় 1500 মানুষ আহত হয়েছিলেন এবং হাজারো ভবনের কাচ ভেঙে যায়। অর্থাৎ PN7 যদি কখনো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করত, সেটিও ভয়ঙ্কর শক্তি প্রকাশ করতে পারত। বিজ্ঞানীরা অনুমান করেছেন 19 মিটার ব্যাস এবং প্রায় কয়েক হাজার টন ওজনের গ্রহাণু বায়ুমণ্ডলে প্রবেশ করলে প্রচণ্ড তাপ এবং চাপের কারণে ভেঙে বিস্ফোরণ ঘটবে। এটি ভূপৃষ্ঠে না পড়লেও একটি বিশাল এলাকা ধ্বংস করতে পারবে। তবে চিন্তার কিছু নেই, বর্তমান পর্যবেক্ষণ অনুযায়ী PN7 এর কক্ষপথ পৃথিবীর জন্য তাৎক্ষণিক কোনো হুমকি নয়। একই সাথে এই ধরনের ছোট গ্রহাণু হতে পারে বৈজ্ঞানিক গবেষণা এবং ভবিষ্যৎ মহাকাশ মিশনের সম্ভাব্য লক্ষ্য, যার মধ্যে রয়েছে মহাকাশ যান অবতরণের পরীক্ষার জন্য নিরাপদ স্থান, মহাকাশের খনিজ আহরণের সম্ভাবনা এবং ভবিষ্যৎ স্পেস কলোনির কাঁচামাল সংগ্রহের ক্ষেত্র। অতএব PN7 একদিকে ঝুঁকি হলেও অন্যদিকে এটি আমাদের জন্য এক মহাজাগতিক সুযোগও বটে। 2025 PN7 পৃথিবীর প্রথম Quasi Moon নয়। এর আগেও বিজ্ঞানীরা বেশ কয়েকটি এমন সঙ্গী আবিষ্কার করেছেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য হল 2026 RH 120। 2006 সালে আবিষ্কৃত এই ছোট গ্রহাণুটি পৃথিবীর চারপাশে প্রায় এক বছর ঘুরেছিল। এর আকার ছিল মাত্র 2 থেকে 3 মিটার বেশ। একে বলা হয়েছিল পৃথিবীর অস্থায়ী দ্বিতীয় চাঁদ। পরে এটি পৃথিবীর মহাকর্ষ থেকে বেরিয়ে গিয়ে আবার সূর্যের চারপাশে ঘুরতে থাকে। 469219 কেমো ওয়ালিওয়া। 2016 সালে আবিষ্কৃত এই গ্রহাণুটি প্রায় 40 থেকে 100 মিটার ব্যাসের ছিল। এটি এখনো পৃথিবীর কাছে কক্ষপথে অবস্থান করছে। বৈজ্ঞানিক গবেষণায় এটি অন্যতম আলোচিত Quasi Moon. কিছু বিজ্ঞানী মনে করেন এটি হয়তো চাঁদের একটি টুকরো, যা প্রাচীন সংঘর্ষে বিচ্ছিন্ন হয়েছিল।
এছাড়াও 2020 CD3 নামের একটি গ্রহাণু ছিল, যা মাত্র 3 মিটার ব্যাস। পৃথিবীর চারপাশে প্রায় এটি 3 বছর ঘুরেছিল। এখন আমরা জানব PN7 কেন আলাদা। PN7 আলাদা কারণ এটি অন্যান্য গ্রহাণুগুলোর চেয়ে আকারে তুলনামূলকভাবে বড়, অর্থাৎ এর ব্যাস 19 মিটার। এটি দীর্ঘ সময় ধরে পৃথিবীর কাছাকাছি থাকতে পারে। এর কক্ষপথ আরও স্থিতিশীল, ফলে ভবিষ্যৎ গবেষণার জন্য আদর্শ। অতএব PN7 শুধু একটি Quasi Moon নয়, বরং এটি হতে পারে আমাদের মহাকাশ ভবিষ্যতের সেতুবন্ধন। 2025 PN7 এর আবিষ্কার শুধু আকস্মিক কোনো ঘটনা নয়, বরং এটি মহাকাশ বিজ্ঞানের অগ্রগতির প্রতীক। বিজ্ঞানীরা এটিকে ঘিরে নানা ধরনের গবেষণা চালাচ্ছেন। এই আবিষ্কার সম্ভব হয়েছে মূলত আধুনিক শক্তিশালী টেলিস্কোপ ও পর্যবেক্ষণ যন্ত্রপাতির কারণে। এদের মধ্যে অন্যতম হল প্যান স্টার্স টেলিস্কোপ। পৃথিবীর নিকটবর্তী কোনো ছোট গ্রহাণু ও ধূমকেতু শনাক্ত করার জন্য অন্যতম কার্যকর প্রযুক্তি হল এই প্যান স্টার্স টেলিস্কোপ। এরপরেই রয়েছে স্বয়ংক্রিয় সফটওয়্যার। লক্ষ লক্ষ তারকার ভিড়ে ছোট একটি বিন্দুর মতো চলমান বস্তু শনাক্ত করতে এই স্বয়ংক্রিয় সফটওয়্যারগুলো বিশেষ ভূমিকা পালন করে থাকে। বিজ্ঞানীরা PN7 এর কক্ষপথকে পর্যালোচনা করেছেন এবং তারা দেখেছেন এটি পৃথিবীর চারপাশে স্থায়ীভাবে ঘুরছে না, বরং সূর্যের কক্ষপথে পৃথিবীর সাথে তাল মিলিয়ে ঘুরছে। পৃথিবীর মহাকর্ষ এটিকে সামান্য বাঁকিয়ে কাছাকাছি রাখছে, এজন্যই এটির নাম দেওয়া হয়েছে Quasi Moon. এক্ষেত্রে কিছু সম্ভাব্য বৈজ্ঞানিক প্রশ্ন বিজ্ঞানীদের সামনে এসেছে, যার উত্তর বিজ্ঞানীরা প্রতিনিয়ত খুঁজছেন। তার মধ্যে অন্যতম প্রশ্নগুলো হলো, এটি কিভাবে পৃথিবীর মহাকর্ষে আটকা পড়ল? এর গঠন কি পাথর, ধাতু নাকি মিশ্র পদার্থ? ভবিষ্যতে কি এটি পৃথিবীর জন্য বিপজ্জনক হতে পারে? এবং চাঁদের মতো কি এটিকে মানুষ কখনো ঘাঁটি হিসেবে ব্যবহার করতে পারবে? বিজ্ঞানীরা PN7 কে ভবিষ্যৎ মহাকাশ যাত্রার জন্য একটি সম্ভাব্য লক্ষ্য হিসেবে দেখছেন, কারণ বিজ্ঞানীরা PN7 কে ভবিষ্যৎ মহাকাশ যাত্রার জন্য একটি সম্ভাব্য লক্ষ্য হিসেবে দেখছেন, কারণ ছোট আকারের মহাকাশযান পাঠিয়ে সরাসরি এর পৃষ্ঠ বিশ্লেষণ করা সম্ভব। এর গঠন জানলে পৃথিবীর কাছে আসা অন্যান্য গ্রহাণু সম্পর্কেও ধারণা পাওয়া যাবে।
মানুষের স্বপ্ন সবসময় তারারও পারে। PN7 হয়তো ছোট, কিন্তু এটি আমাদের মহাকাশ ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ ধাপ হতে পারে। কারণ গ্রহাণুতে লুকিয়ে আছে বিরল ধাতু, পানি এবং জ্বালানোর উৎস। এই পানি ভেঙে তৈরি করা যায় হাইড্রোজেন জ্বালানি, ধাতু দিয়ে তৈরি করা যায় মহাকাশ স্টেশন বা ঘাঁটি। PN7 এর মতো ছোট গ্রহাণু হতে পারে তাই মহাকাশ খনির পরীক্ষামূলক ক্ষেত্র। মানুষের দীর্ঘমেয়াদী লক্ষ্য হলো মহাকাশে বসবাস করা। এজন্য PN7-এ যে কার্যক্রমগুলো গ্রহণ করা যেতে পারে তার মধ্যে অন্যতম হলো PN7 এর মতো ছোট গ্রহাণুতে স্থায়ী ঘাঁটি করা সম্ভব না হলেও সাময়িক স্টেশন বানানো সম্ভব। এই গ্রহাণুগুলো হতে পারে মহাকাশ ভ্রমণের মধ্যবর্তী পিট স্টপ। PN7 আমাদের শিখিয়ে দেয়, ছোট গ্রহাণু হলেও তা পৃথিবীর জন্য হুমকি হতে পারে। তাই বিজ্ঞানীরা গ্রহাণু প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করছেন। এর মধ্যে রয়েছে লেজার দিয়ে এর পথ পরিবর্তন, ছোট মহাকাশযান পাঠিয়ে এর কক্ষপথ সরানো, বিস্ফোরণ ঘটিয়ে এটিকে টুকরো টুকরো করা। PN7 এর প্রতীকী গুরুত্ব অনেক বেশি, কারণ এটি আমাদের মহাবিশ্বের জায়গা বোঝায়। পৃথিবীর চারপাশে নতুন সঙ্গীর আবিষ্কার মনে করিয়ে দেয় আমরা একা নই। মহাবিশ্বের প্রতিটি ছোট বস্তুই হয়তো মানব জাতির ভবিষ্যতের জন্য এক একটি ধাপ। মহাবিশ্বের বিস্তৃত অন্ধকারে আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে এক ক্ষুদ্র সঙ্গী, যার নাম হলো 2025 PN7। এটি হয়তো চাঁদের মতো উজ্জ্বল নয়, পৃথিবীকে আলোকিতও করে না, তবুও এর ভিন্ন ধর্মী কক্ষপথ আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্বের রহস্য ভরা প্রতিদিনই নতুন নতুন কিছু আবিষ্কারের অপেক্ষায়। বিজ্ঞানীরা বলেছেন PN7 স্থায়ী চাঁদ নয়, তবুও এটি আমাদের একটি অস্থায়ী সহযাত্রী। এর গঠন, পথ চলা, উপস্থিতি আমাদের ভবিষ্যতের মহাকাশ অভিযানে দিক নির্দেশ দিতে পারে। ছোট গ্রহাণু পৃথিবীর জন্য এক বড় শিক্ষা নিয়ে আসে। PN7 শিখিয়ে দেয় মহাবিশ্বে কোনো কিছুই তুচ্ছ নয়। এটি মানব জাতির স্বপ্নকে আরো উজ্জীবিত করে। একদিন হয়তো আমরা এই ক্ষুদ্র গ্রহাণুতেও পা রাখবো, হয়তো এটিকে ব্যবহার করব আমাদের মহাকাশ ঘাঁটি বানাতে। PN7 আসলে এক প্রতীক, এর কিছু প্রতীকী উপলব্ধি রয়েছে। এই উপলব্ধিগুলো হলো মহাবিশ্বের সাথে মানুষের এক নতুন সম্পর্কের প্রতীক।
মহাকাশে নতুন দিগন্ত উন্মোচনের প্রতীক আর মানবজাতির অমিত কৌতূহলের প্রতীক। বন্ধুরা, এই ছিল 2025 PN7 আমাদের নতুন ক্ষুদ্র সঙ্গী নিয়ে বিস্তৃত আলোচনা। আপনারা যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন, নতুন কিছু জেনে থাকেন, তবে অবশ্যই এই ছোট্ট চ্যানেলে একটি লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। আর যদি এমন তথ্যবহুল ও মহাজাগতিক এবং পৃথিবীর রহস্যময় বিষয়গুলো সম্পর্কে নিয়মিত জানতে চান, তবে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেল ভীষণ সার্চে একটি সাবস্ক্রাইব করুন, কারণ মহাবিশ্বের প্রতিটি দিন আমাদের জন্য নতুন রহস্য বয়ে আনে, আর সেই রহস্য উন্মোচন করতে থাকা আমাদের, কারণ পৃথিবী ও মহাবিশ্বের প্রতিটি দিন আমাদের জন্য নতুন নতুন রহস্য বয়ে আনে, আর সেই রহস্য উন্মোচন করতে আমি থাকবো আপনাদের সাথে। ভীষণ সার্চ জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছে মহাকাশ থেকে পৃথিবী পর্যন্ত। ধন্যবাদ বন্ধুরা।